বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের নারীকে লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয় এবং এটাও বিশ্বাস করা হয় যে যে ঘরে নারীদের পূজা করা হয় বা সম্মান করা হয় সেই ঘরে দেবী লক্ষ্মী অবশ্যই বাস করেন। কিন্তু সমুদ্রশাস্ত্র অনুসারে কিছু নারী ঘরের জন্য শুভ, আবার কিছু নারী ঘরের জন্য অশুভ। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক নারীদের শুভ অশুভ লক্ষণ সম্পর্কে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, যদি মহিলাদের নাকের সামনের অংশে তিল থাকে তাহলে এই ধরনের মহিলাদেরকে খুব সৌভাগ্যবান এবং শুভ বলে মনে করা হয়। তার ঘরে আসার সাথে সাথে বাড়ির ভাগ্যের উন্নতি হয় এবং এই জাতীয় মহিলা তার শ্বশুর বাড়িতে সব ধরনের সুখ পান। নাম্বার 2, যেসব মহিলার চোখ বাদামি, এই ধরনের মহিলারা খুব রাগী প্রকৃতির হয় এবং এই ধরনের মহিলাদের অশুভ বলে মনে করা হয়। নাম্বার 3, যেসব মহিলার আঙুল লম্বা এবং সরু, এই ধরনের মহিলারা তাদের স্বামীদের জন্য খুব ভাগ্যবান বলে প্রমাণিত হয় এবং তারা তাদের শ্বশুর বাড়িতে অনেক সুখ নিয়ে আসে। নাম্বার 4, যেসব নারীর হাতে বা পায়ের শিরা দেখা যায় সেসব নারীকে খুবই শুভ বলে মনে করা হয়। এই নারীরা যে বাড়িতেই যান না কেন দেবী লক্ষ্মী অবশ্যই সেই বাড়িতে বাস করেন এবং তার বাড়িতে সুখ সমৃদ্ধি ও গৌরব আসে। নাম্বার 5, যেসব মহিলার রাশি মেষ, মীন এবং বৃশ্চিক তাদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা তাদের জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করে। নাম্বার 6, যেসব নারীদের চুল লম্বা তাদের পরিবারের জন্য খুবই শুভ বলে মনে করা হয় এবং তাদের স্বভাব খুব ভালো হয়। নাম্বার 7, যেসব নারীর কানে চুল থাকে এই ধরনের নারীদের শ্বশুর বাড়িতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় এবং এটি তাদের নিজের বাড়িতেই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার 8, যেসব মহিলা হাঁটলে পায়ের নিচ থেকে ধুলো ওড়ে এই ধরনের মহিলারা তাদের পরিবারের ধ্বংসের কারণ হয় এবং খুব অশুভ বলে বিবেচিত হয়। নাম্বার 9, নারীর কণ্ঠস্বর পুরুষশালী ধরনের হলে জেদি বিপদগামিতা নির্দেশ করে। এছাড়াও নারীর কণ্ঠস্বর কর্কশ হলে তা অশুভ লক্ষণ। নারীর কণ্ঠস্বর ভাঙা ভাঙা হলে সে জীবনে নানান রোগে কষ্ট পায়। নাম্বার 10, যেসব মহিলার কপাল লম্বা এই ধরনের মহিলারা তাদের স্বামী এবং শ্বশুরবাড়ির জন্য অশুভ বলে বিবেচিত হয়। নাম্বার 11, জিভ নরম ও গোলাপি হওয়া মহিলাদের জন্য দারুণ শুভ।
এই মহিলারা বিপুল সুখ ও সৌভাগ্যের অধিকারী হন। এরা যেখানে থাকেন সেখানেই যেন সুখ ও সমৃদ্ধির জোয়ার বয়ে যায়। এই ধরনের মহিলারা তাদের জীবনে অনেক উন্নতি করে এবং তারা তাদের জীবনের প্রতিটি সুখ পান এবং তারা তাদের শ্বশুর বাড়িতে প্রচুর ভালোবাসা পান। নাম্বার 12, যেসব মহিলাদের পায়ের তলায় ঘাম হয় না তাদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। সেই নারী তার জীবনে রানীর সুখভোগ করেন এবং যে বাড়িতে যান না কেন সেই বাড়িতে কখনোই সম্পদের অভাব হয় না। নাম্বার 13, যেসব মহিলার ঠোঁটের উপরের অংশ বেশি লোম থাকে এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য খুবই শুভ বলে মনে করা হয় এবং এটি মহিলাদের সৌন্দর্য বাড়িয়ে দেয়। নাম্বার 14, যে মহিলাদের পেট কলসির মতো তারা সারা জীবন সুখ, সমৃদ্ধি এবং গৌরব অর্জন করে। এই ধরনের মহিলাদের তাদের জীবনে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না। নাম্বার 15, যেসব মহিলার দাঁত লম্বা এই ধরনের মহিলারা সব সময় নিজের কথা ভাবে এবং তারা কারোর কথা শোনে না, তাদের অনেক রাগ থাকে। নাম্বার 16, সমুদ্রশাস্ত্রে বলা হয়ে থাকে যেসব মহিলাদের গোড়ালি লম্বা তাদের জীবনে কিছু কিছু কষ্টের মধ্যে পড়তে হয়, কিন্তু যেসব মহিলাদের পায়ের বুড়ো আঙুল চওড়া, গোল ও লালচে হয় তাদের অত্যন্ত সৌভাগ্যবতী হন। নাম্বার 17, চোখ সুন্দর হয় যে মহিলাদের তাদের ভাগ্য খুব ভালো হয়। এরা নিজেদের চারপাশে ভালোবাসা ও আনন্দের পরিবেশ তৈরি করে রাখেন। চোখের কোণ লালচে হলে সেই মহিলারও অত্যন্ত সৌভাগ্যশালী হন। নাম্বার 18, মহিলাদের শরীরে নাভির কাছে তিল থাকা অত্যন্তই শুভ। নাভির কাছাকাছি যে মহিলাদের তিল থাকে তারা শুধু পরিবারের জীবনে সৌভাগ্য নিয়ে আসেন তাই নয়, পাশাপাশি সুখ ও সমৃদ্ধি বাড়িয়ে তোলে। নাম্বার 19, যেসব মহিলার ঘাড়ের হাড় দেখা যায় এই ধরনের মহিলারা খুব উচ্চমানের হয়। জীবনে এগিয়ে যেতে এদের অনেক ধরনের সংগ্রামের মুখোমুখি হতে হয়, কিন্তু একদিন অবশ্যই সফল হয়। নাম্বার 20, যেসব নারীর কানে তিল থাকে এই ধরনের নারীরা বিয়ের পর স্বামীর ভালোবাসা পায় না। নাম্বার 21, যাদের চুল ছোট এই ধরনের মহিলারা খুব ভালো জীবনসঙ্গী পান এবং তারা তাদের স্বামীর জন্য খুব শুভ বলে প্রমাণিত হয়। নাম্বার 22, যেসব মহিলাদের ডান হাতে যে কোনো জায়গায় দুটি তিল থাকে এই ধরনের মহিলাদের খুব শুভ বলে মনে করা হয় এবং তাদের জীবন খুব সুখে কাটে। নাম্বার 23, যে মহিলাদের হাতে বেশি রেখা থাকে এই ধরনের মহিলারা বেশি দিন বাঁচেন এবং এই ধরনের নারীর পূজা পাঠের প্রতি বেশি আগ্রহ হন।
নাম্বার 24, যে মহিলাদের গলার মাঝখানে তিল থাকে তাদের খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলাদেরও তাদের জীবনে উচ্চ অবস্থানে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। নাম্বার 25, যেসব মহিলার গোড়ালি ফেটে যায় এই জাতীয় মহিলারা খুব ভাগ্যবান বলে বিবেচিত হয়। এই জাতীয় মহিলা তার পরিবারের সাথে পূর্ণ ভালোবাসায় তার বাড়িতে থাকেন এবং তাদের চিন্তা ভাবনা খুবই ভালো। নাম্বার 26, যেসব মহিলাদের ঘাড়ের পিছনে তিল থাকে তাদের অশুভ বলে মনে করা হয়। তাদের জীবনে নানান ধরনের ঝামেলা পোহাতে হয়। নাম্বার 27, যে মহিলাদের পা লম্বা এবং সরু এবং মহিলাদের খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা তাদের শ্বশুর বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচিত হয়। তারা যে বাড়িতেই যান না কেন অর্থের অভাব হয় না, সেই ঘর সর্বদা ধন সম্পদে পরিপূর্ণ থাকে এবং মা লক্ষ্মী বাড়িতে বিশেষ আশীর্বাদ বর্ষণ করেন। নাম্বার 28, যেসব মহিলার চোখ বড় তাদের খুব শুভ এবং ভালো প্রকৃতির বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা খুব দয়ালু এবং দানশীল এবং যে ঘরেই তারা জন্মগ্রহণ করেন আর বিয়ের পর যে বাড়িতে যায় এই দুই বাড়িতে কখনোই টাকার অভাব হয় না। নাম্বার 29, যেসব নারীর গালে তিল থাকে তারা খুব ভালো প্রকৃতির হয়। এই ধরনের মহিলাদের লোভ লালসা থাকে না। নাম্বার 30, যেসব মহিলার হাত লম্বা এবং সরু এই ধরনের মহিলাদের খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলা যাকে বিয়ে করে সে খুবই ভাগ্যবান হয়। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। আশা করি আজকের পর্বটি দেখে আপনারা অনেকে উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।